Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে সব নাম রিজেক্ট হয়ে যায় তাদের কিভাবে ডিলিট করবেন, পুনরায় আবার তাদের নাম তুলবেন কিভাবে, আর তার সাথে 0 থেকে 3 বছরের বা 3 থেকে 6 বছরের যেসব শিশুরা আছে ডেইলি ট্র্যাকিংয়ে অনেক সময় তাদের দেখা যাচ্ছে না, তো তাহলে কি করবেন, তো সেই সব নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনো সমস্যা হলে, আর অবশ্যই একটি লাইক করবেন। এছাড়া আপনাদের আরেকটি কথা বলার, থার্ড সোমবার ECCE day হয় প্রত্যেক মাসে, তো তখন আমাদের যে হোম বেসড ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডারের অবশ্যই বাড়িতে ফলো করবেন এবং সেন্টারেও সেগুলো ফলো করবেন, মায়েদের সঙ্গে ডিসকাস করে নেবেন এবং সেন্টারেও আপনারা হোম বেসড ক্যালেন্ডারটা অবশ্যই ফলো করবেন। আবারও চলে আসবে হোম বেসড ক্যালেন্ডার। আচ্ছা, এবারে একজন দিদি জানতে চেয়েছেন রূপা, যে 3 থেকে 6 এবং 6 মাস থেকে 3 বছরের শিশুদের মানে কোনোভাবেই ডেলি ট্র্যাকিংয়ে আসছে না, উনি সেটাই জানতে চেয়েছেন এখানে। তো তার জন্য আপনারা প্রথমে কি করবেন, পোষণ অ্যাপে যাবেন, পোষণ অ্যাপটা একটু চেপে ধরবেন, চেপে ধরার পরে ডিলিট করেও আবার পোষণ অ্যাপকে আনইনস্টল করতে পারেন, কিন্তু আপনারা পোষণ অ্যাপকে চেপে ধরে এখন অ্যাপ ইনফো আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম পেজ আসবে, আপনি সেখানে পারমিশন কথাটি লেখা আছে, এই পারমিশনে ক্লিক করে আপনারা অবশ্যই ক্যামেরা এবং লোকেশান এটা কিন্তু অ্যালাউ করে রাখবেন, ঠিক আছে, দুটোই কিন্তু অ্যালাউ করে রাখবেন। এরপরে আপনারা নিচের দিকে একটু দেখবেন ফটো অ্যান্ড ভিডিও, এটাও অ্যালাউ করে দেবেন, কারণ আমরা পোষণ অ্যাপে যে ছবিটা দিই তোলার সময়, তুলতে গেলে অনেক সময় জিপিএস চলে আসে, তো আপনি ফটো অ্যান্ড ভিডিও এটা যদি আপনি অলওয়েজ অ্যালাউ না করে রাখেন তাহলে কিন্তু আপনার জিপিএসটা চলে আসবে, তো এটা করে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবারও একটু ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে চলে যেয়ে গিয়ে দেখতে পাবেন স্টোরেজ, ঠিক আছে, স্টোরেজ ইউজ, এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আরেকটি পেজ খুলবে, এখানে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ, এই দুটোতেই কিন্তু হাত দেবেন, লাল রঙের যে দুটো অপশান আছে এখানে হাত দেবেন। দেখুন জিরো হয়ে গেল, মানে কতটা স্টোরেজ ফুল ছিল সেটা কিন্তু জিরো দেখাচ্ছে। তো স্টোরেজটা আপনার অবশ্যই ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে নেওয়ার পরে আপনারা এখান থেকে সোজা ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আবারও পোষণ অ্যাপ খুলবেন। পোষণ অ্যাপ যেভাবে ডিলিট হওয়ার পরে আপনারা আপডেট করেন সেভাবেই আবার আপনাদেরকে কিন্তু খুলতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ডিলিট করার পরে আমরা যেভাবে খুলি ঠিক সেভাবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে ক্লিক করবেন এবং একটা একটা গিয়ে ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু পোষণ অ্যাপকে খুলে নেবেন। পোষণ অ্যাপ খুলে নেওয়ার পরে আপনারা কিন্তু একটু ডেলি ট্র্যাকিংয়ে চলে যাবেন। ওপরে দেখতে পাচ্ছেন এখানে রিফ্রেশ বাটন আছে, এই রিফ্রেশ বাটনটা আমি মেনশন করে রেখেছি, এখানে ক্লিক করবেন, বারবার ট্যাব করে রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে। এরপর আরেকজন দিদি জানতে চেয়েছেন, মণিমালা দাস, আমার গর্ভবতী মায়ের এটা দ্বিতীয় গর্ভধারণ, আধার অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে বলে বারবার রিজেক্ট হচ্ছে, কি করব বলে দিন দিদি। আচ্ছা, আপনারা বারবার যদি নাম তোলেন একই কিন্তু কেস আসবে, আপনাদের রিজেক্ট হবে বারবার। এখানে আরেকজন দিদি জানতে চেয়েছেন যে সীমা দিদি রিজেক্ট নামগুলো কি করব। দুজনেরই একই প্রশ্ন, আমি উত্তরটা দিয়ে দিচ্ছি, তবে বারবার একই নাম তুলবেন না, ঠিক আছে। বারবার তুলবেন, বারবারই কিন্তু রিজেক্ট হবে। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা পোষণ অ্যাপকে খুলবেন, ঠিক আছে। খোলার পরে যে শিশুরা আছে যেখানে সুবিধাভোগীরা, সেখানে ক্লিক করার উপরে দেখবেন একটা জিরো লেখা আছে, দেখতে পাচ্ছেন, আমি এখানে মেনশন করে দিয়েছি, এই জায়গাটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে যে কার্যকলাপ তালিকা, এখানে কিন্তু আপনার নাম তোলার পরে রিজেক্ট নামগুলো চলে আসবে। এখানে পাশে পাশে ডিলিট অপশান থাকবে, আপনারা ডিলিট করে নেবেন সবগুলোকে, যাদের যাদের নাম বারবার আপনি তুলেছেন রিজেক্ট এসেছে তাদের নামগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে আরেকটি কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে মায়েদের সঙ্গে একটু আলোচনা করে নেবেন যে তাদের কটা আধার কার্ড আছে এবং আধার কার্ডটা আদতেও তারা আপডেট করেছে কি করেনি, বা কোথাও তারা নাম তুলে রেখেছে কি না। বিভিন্ন প্রশ্ন কিন্তু মায়েদের সঙ্গে করে নেবেন, কারণ অনেকের এই ধরনের বেরোচ্ছে, কারো দুটো আধার কার্ড, কারো তিনটে আধার কার্ড, এইরকম ধরনের সমস্যা কিন্তু অনেকের আছে। আবার অনেক জায়গাতে নাম তুলে রাখছে হয়তো, তখন কিন্তু সেখান থেকে আপনার কাছে নামটা আসতে চাইছে না। এইগুলো কিন্তু মায়েদের সঙ্গে একটু আলোচনা করে নেবেন, না হলে কিন্তু মায়েদের নাম আসবে না, কারণ এটা অনেক সেন্টারে ঘটছে, আমি অনেকের দেখেছি এটা। তো যাদের হচ্ছে না তারা অবশ্যই এই কাজটি করবেন। নাম না ওঠার কিন্তু এইগুলোই কারণ, অন্য কোনো কারণ নেই। কারণ অনেকের আমি নাম তুলেছি, আর নাম তোলার সময় জিজ্ঞাসা করলে অনেকের কিন্তু এই ভুলগুলো বেরোচ্ছে, তো আপনারাও একটু জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে। তো এইগুলো মায়েদের সঙ্গে জিজ্ঞাসা করার পরে তারপরে সঠিকভাবে নামটা তুলবেন, দেখবেন শাট করে নামটা উঠে যাবে আপনার লিস্টে এবং চলেও আসবে। আর কিভাবে নাম তুলবেন আমি কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তবে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Biswas vlogs, tata.